সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাসকলাই ডালের বড়ি, কিন্তু এটাকে কিন্তু বেশিরভাগ সবাই চিনে কুমড়ো বড়ি। তো কুমড়ো বড়ি কিভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। খুবই সহজভাবে আজকের রেসিপি আপনাদের সামনে তুলে ধরেছি। শহরে কিংবা গ্রামে যে যেখানেই থাকুন না কেন খুব সহজে কিন্তু আজকের রেসিপি ফলো করলে বাসাতেই এই সুন্দর বড়ি দিতে পারবেন। তো A to Z recipe আজকে আপনাদের মাঝে শেয়ার করছি। অঞ্চলভেদে এই বড়ি কিন্তু খুবই জনপ্রিয়, তো আমার কাছে খুবই ভালো লাগে এই রেসিপিটা। আমি আজকে খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি যারা বড়ি পছন্দ করেন আজকের ভিডিওটা দেখে খুব সহজে কিন্তু ঘরেতেই এমন সুন্দর পারফেক্ট মাসকলাই ডালের বড়ি বা কুমড়ো বড়ি দিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রস্তুত প্রণালীতে। চাল কুমড়োর বড়ি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মাসকলাই। মাসকলাই ডালটা আমি সুন্দর করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো 7-8 ঘন্টার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে এরকম 5-7 ঘন্টা আমি কিন্তু এই ডালটাকে ভিজিয়ে রাখবো। চেষ্টা করবেন 5-7 ঘন্টা এভাবে পানির ভিতর রাখতে, তাহলে খুব সুন্দর মতো ডালটা একদম পানিতে ভিজে যাবে। ডালটা ভেজানো হয়ে গেছে। এবার চাল কুমড়ো বড়ি তৈরি করার জন্য আমি এখানে একটি চাল কুমড়ো নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন চাল কুমড়োটা দিতে। আমি এখানে পাকা চাল কুমড়ো নিয়েছি আর এবার একে সুন্দর করে আমি কেটে পিস পিস করে নিয়েছি। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই কুমড়োটা কাটবেন। আমি সুন্দর করে এভাবে সুন্দর ছোট ছোট পিস করে নিয়েছি আর পিছনের অংশ সামান্য একটু খোসা রেখেছি যাতে গ্রেট করার সময় আমার হাতটা কেটে না যায় আর গ্রেট করাও অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে এভাবেও করতে পারেন। তো এভাবে কিন্তু সবগুলো পুরা কুমড়া আমি নিয়েছি। আর এই তো এবার আমি একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের সাহায্যে এই চাল কুমড়াগুলো সুন্দর করে আমি গ্রেট করে নেব। আমি এখানে সবচেয়ে চিকন যে অংশটা আছে তার মাধ্যমে আমি এই কুমড়োটা কিন্তু গ্রেট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা মিহি হয়ে নিচে পড়ছে। এতে কিন্তু চাল কুমড়ার ভেতরে বোঝা যাবে না কুমড়ো দিয়েছি কি না। চাল কুমড়ার বড়ি তৈরি করার জন্য অবশ্যই চেষ্টা করবেন এই চাল কুমড়োটা দিতে, তাহলে বড়ির যে স্বাদ সেটা কিন্তু একদম পারফেক্ট স্বাদটা পাবেন। আমি কিন্তু সবগুলো কুমড়ো এভাবে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আপনারা চাইলে যে কোনো পদ্ধতিতে তৈরি করতে পারেন। তো আমি কিন্তু আজকের রেসিপি খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আজকের রেসিপি যারা একবার দেখবেন, শহরে থাকেন কিংবা গ্রামে থাকেন, তারা কিন্তু খুব খুব সহজে এই মাসকলাই ডালের বড়িতে দিতে পারবেন।
আমার গ্রেট করা সবগুলো হয়ে গেছে। এবার আমি একটি পাতলা কাপড় নিয়েছি, তার উপরে এই চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। চাল কুমড়াগুলো দেওয়া হয়ে গেলে আমি এটাকে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নিব। আমি কিন্তু বেশ অনেকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আপনাদেরকে জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ধুতে হবে। তাহলে এই কুমড়োর যে টক ভাবটা আছে সেটা কিন্তু বড়িতে একদমই লাগবে না, খেতেও ভালো লাগবে। এভাবে পানি দিয়ে কয়েকবার কিন্তু এই কুমড়োটাকে ধুতে হবে, তাহলে এর ভিতরে টক ভাবটা চলে যাবে। গ্রেট করা কুমড়োগুলোকে ধোয়া হয়ে গেলে এমন একটা কাপড়ের সাহায্যে এভাবে চেপে সুন্দর করে আমি কিন্তু পানিগুলো বের করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি, আসলে এটা দেখে বুঝে নিতে হবে। এভাবে চেপে চেপে পানি বের করে আমি কিন্তু 7-8 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখবো, যাতে এর ভিতরে পানিগুলো আছে সম্পূর্ণটা ঝরে যায়। তো চেষ্টা করবেন বড়ি দেওয়ার 5-7 ঘন্টা আগে এই কুমড়োটা রেডি করে রাখতে, তাহলে খুব ভালো হবে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। যে ডালটা ভিজে রেখেছিলাম খুব সুন্দর মতো পরিষ্কার করে আমি ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না পানি একদম পরিষ্কার হয়েছে ততক্ষণ পর্যন্ত আমি ডালটা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার পানির ভিতরে ডালটা কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু ডালটাকে ধুয়ে নিতে হবে, আর ডালের ভিতরে যে কালো অংশগুলো আছে সেটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এবার ডালটাকে আমি পানি ঝরানোর জন্য একটি পাত্রে রেখে দিব, যতক্ষণ পর্যন্ত না ডালটার পানি ঝরে যাচ্ছে। তো এমন একটি ছোট ছিদ্রযুক্ত পাত্র নিয়ে নিয়েছি, তাতে করে আমি এতে ডালটাও দিয়ে দিচ্ছি আর পানিটাও সুন্দর করে ঝরে যাবে। তো সবগুলো ডাল আমি এভাবেই কিন্তু এই পাত্রে রেখে দিব পানি ঝরানোর জন্য। ডালটাকে এভাবে আমি সুন্দর করে এই পাত্রে ছড়িয়ে রেখে দিব পানিটা ঝরানোর জন্য। পানিটা ঝরে গেলে আমি কিন্তু এটাকে ব্লেন্ডার করে নিব। আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমি আজকে খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছি, আপনারা চাইলে পাটা কিংবা শিলপাটাতে যে কোনোটা ইউজ করতে পারেন। তবে খুব সুন্দর করে একদম মিহি করে বাটতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। আমি কিন্তু ব্লেন্ডার জারে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। চেষ্টা করবেন পানি ছাড়া এই ব্লেন্ডারটা করতে, তাহলে একদম বড়ি দেওয়ার সময় বড়িগুলো খুব সুন্দর হবে। এভাবে আমি সবগুলো ডাল কিন্তু ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো আমি কিন্তু খুব সুন্দর মতো এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পারছেন। সবগুলো ডাল আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে সেই কুমড়োগুলো দিয়ে দেব। আমার কুমড়োর পানি কিন্তু একদমই ঝরে গেছে, একদমই কোনো পানি ছিল না। আমি কিন্তু এর ভিতরে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরা। আপনারা চাইলে একদম কোনো কিছু না দিয়েই তৈরি করতে পারেন। আমার কাছে কালো জিরা দিলে এই ডালের বড়িটা খুব বেশি ভালো লাগে, সে কারণে আমি একটু কালো জিরা ইউজ করেছি। তো এবার সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি সবগুলো উপকরণ একসাথে হাতের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। ডালটা মেশানো হয়ে গেলে এমন একটি বড় পাত্রে আমি কিন্তু সামান্য একটু ডালটা উঠিয়ে নিয়েছি আর হাতের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ফেটিয়ে নিচ্ছি। যে যেভাবে বলেন ফেটানো বা ফেনানো, এভাবে কিন্তু ডালটাকে খুব সুন্দর ফেটাতে হবে, তাহলে কিন্তু বড়ি একদম সাদা হবে আর বড়িটা খুব সুন্দর সিদ্ধ হবে। যতক্ষণ পর্যন্ত না ডালের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর একটু হালকা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে সুন্দর মতো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের কিন্তু ফেটাতে হবে। তো আমি চেষ্টা করেছি বেশ অনেকক্ষণ কিন্তু এটাকে করে নিতে, আর এভাবে কিন্তু বেশ অনেকক্ষণই করতে হবে। এটা দেয়া এই কাজটা কিন্তু একটু ধৈর্য সহকারে করতে হবে। একদম সাদা হয়ে যাবে আর একদম তুলোর মতো হালকা হয়ে যাবে, তখন বুঝে নেবেন আপনার ডাল কিন্তু ফেটানো হয়ে গেছে। তো আমি কিভাবে তৈরি করছি একটু লক্ষ্য করুন, দেখলেই বুঝতে পারবেন। গ্রামের লোকেরা কিন্তু এভাবেই এই বড়িগুলো দেয়। মাসকলাই ডালের বড়ি যে কোনো মাছ কিংবা সবজির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। যারা পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমি কিন্তু অফ ক্যামেরায় বেশ অনেকক্ষণ এভাবে ফেটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার একদম সাদার হয়ে গেছে আর তুলোর মতো হয়ে গেছে। আমি এবার একটি বড়ির শেপ দিয়ে নিচ্ছি, দেখছেন হয়ে গেছে। এবার আমি ফেটানো হয়েছে কিনা আমি একটু পানি দিয়ে পরীক্ষা করে নেব। আমি একটি পাত্রে পানি নিয়ে নিলাম আর এর ভিতরে সে ডালটার কিছু অংশ দিয়ে দিব। যখন দেখবেন ডালটা একদম উপরে ভেসে উঠেছে, তখন দেখবেন আপনার এই ডালটা কিন্তু একদম বড়ি দেওয়ার জন্য পারফেক্ট রেডি। আর অবশ্যই একটা টিপস এখানে শেয়ার করছি, বড়িটা কিন্তু একদম কড়া রোদে দিতে হবে, তাহলে কিন্তু বড়িটা খুবই সুন্দর হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি হাতের সাহায্যে কিভাবে সুন্দর সুন্দর করে আমি এই বড়িগুলো দিয়ে দিচ্ছি। খুবই সহজ, হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে এই বড়ি দেওয়া পাত্রের ওপর আমি কিন্তু সবগুলো বড়ি দিয়ে নেব। আমি কিন্তু সবগুলো বড়ি এভাবে এই পাত্রতে বসিয়ে দিচ্ছি। আপনারা যারা শহরে আছেন তাদের জন্য আমি একটি টিপস রেখেছি, তারা কিন্তু চাইলে কুলোতে কিংবা যে কোনো চালনিতে এভাবে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কত সুন্দর সুন্দর করে এক একটি কুমড়ো বড়ি তৈরি করছি, খুবই সহজ। আশা করছি আজকের ভিডিও অনেক বেশি আপনাদের উপকারে আসবে। যারা A to Z ভিডিওটি দেখবেন তারা এক নিমিষেই কিন্তু এই বড়িটা তৈরি করতে পারবেন। এই বড়িটা খেতেও অনেক বেশি ভালো লাগে, যারা তো খেয়েছেন তারা অনেক পছন্দ করেন জানেন।
আর এই তো আমার কিন্তু এক এক করে সবগুলো বড়ি দেওয়া হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বড়িগুলো কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। ডালের বড়িটা আমি 3-4 দিন রোদে শুকিয়ে নিয়েছি আর খুব সুন্দর মতো আমার কিন্তু শুকানো হয়ে গেছে। এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমার মাসকালাই ডালের বড়িগুলো কতটা সুন্দর হয়েছে। চেষ্টা করবেন 3-4 দিন কড়া রোদে দিতে। আর আপনারা যদি খুব বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে মাঝে মাঝে এই বড়িটাকে একটু রোদে দিয়ে আবার জারে রেখে দিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।